দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি গাজী সালাউদ্দিন। ঠিক সন্ধ্যা 7টা 31 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাচ্ছে নৌযানটি। দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন। আপনারা সকলে এই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।